ফরিদপুরের আলফাডাঙ্গার বিদ্যাধর গ্রামে পূর্বের একটি মামলার জের ধরে বাদী হাসান গাজীর ওপর হামলা চালিয়ে তাকে গুরুতর জখম করা হয়েছে। হামলাকারীরা তার দুই পা ভেঙে দেয়। বিস্তারিত থাকছে খন্দকার আবদুল্লাহ এর প্রতিবেদনে। বৃহস্পতিবার ভোর 6টায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সৈয়দ হাবিবের নেতৃত্বে প্রায় অর্ধশতাধিক লোকজন হাসান গাজীর বসতবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও মারধর করে। এ সময় বাধা দিতে গেলে জামায়াতে ইসলামীর আলফাডাঙ্গা সদর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের সভাপতি ও কাজী আমেনা ওয়াহেদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শাহাবুদ্দিন শরীফকেও মারধর করা হয় এবং তার ডান পা ভেঙে দেওয়া হয়। হামলায় আহতদের মধ্যে বাদী হাসান গাজী, তার স্ত্রী আলিয়া বেগম, শাহাবুদ্দিন ও মাহবুব শেখ রয়েছেন। তাদের কাশিয়ানী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে গুরুতর আহত হাসান গাজীকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর 500 শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় স্থানীয়রা 999-এ ফোন করলে আলফাডাঙ্গা থানার এসআই মফিজুল ইসলামের নেতৃত্বে একটি পুলিশ টিম ঘটনাস্থল পরিদর্শন করে। হাসপাতালে চিকিৎসাধীন শাহাবুদ্দিন জানান, গত 12 ফেব্রুয়ারি আসামিরা হাসান গাজীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ ঘটনায় হাসান গাজী থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর 11, তারিখ 15 ফেব্রুয়ারি 2025। ওই মামলার জের ধরেই এই মামলা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। প্রধান আসামি সৈয়দ হাবিবের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ হারুনুর রশিদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।